ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj Chad Bagan Vlog। তো আমার ছাদ বাগানে এখন দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ। তো এই বছর আমি ছাদ বাগানের জন্য অনেকগুলো আম গাছ সংগ্রহ করেছি। তো এগুলি বিভিন্ন জাতের এবং বিভিন্ন ভ্যারাইটির। তো এগুলো সবগুলোই বিদেশি জাতের। তো এখানে অনেক জাতের গাছ আছে। তো এখন আমি আপনাদের যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে একটি এটা হচ্ছে গাছের পাতাটাও কালো, এটার আমটাও হয় কালো। এটার নাম হচ্ছে black stone, black stone mango. আর এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রুনাই কিং। তো এই ব্রুনাই কিং গাছেরই বিশেষজ্ঞ হচ্ছে এই, এই দেখেন ব্রুনাই কিং গাছের পাতাটা কত বড় পাতা। এই ব্রুনাই কিং গাছের আমগুলো হয় একটা আম পাঁচ কেজি। আর এখানে যেটা দেখছেন চিকন চিকন পাতা, এটা হচ্ছে চিয়াংমাই, চিয়াংমাই জাতের আম। চিয়াংমাই খুব সুন্দর কালার হয় চিয়াংমাই আমের। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে মুকুল আছে গাছটায়, এই সময় মে মাসের আজকে, এখন মে মাস। তো এই গাছটাতে এটা হচ্ছে হিমসাগর, তো বারো মাসি হিমসাগর, তাই এই কারণে এই গাছটাতে এখনই মইল আছে, মুকুল আছে যে হিমসাগর বারো বারো মাসি, বারো মাস এটাতে ফুল ফল আসবে। আর এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি চাকা পাতাম। তো চাকা পাতামগুলোর কালার খুব সুন্দর হয়। তো এখানে কয়েকটা আমই ছিল, সবগুলো পড়ে গেছে, একটা আম আছে। তার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ব্যানানা ম্যাঙ্গো। তো ব্যানানা একটা নতুন ভ্যারাইটির আম গাছ। এটার মধ্যে অনেকগুলো আম ছিল, তো আমগুলো শুকিয়ে গেছে। আর এখানটাতে এটা আরেকটা যে গাছ, এটা হচ্ছে সবচেয়ে দামি আম, মিয়াজাকি, জাপানিজ মিয়াজাকি ম্যাং আম। এটা পাতা ছাড়ছে। তো এখানে মুকুল ছিল, পড়ে গেছে। তো আশা করি সামনে বছর এগুলোতে ফল আসবে। আর আরেকটা গাছ এখানে, এটা হচ্ছে রেড পালমার। তো এই রেড পালমার গাছটা এটা হচ্ছে আমেরিকান জাত, আমেরিকান রেড পালমার। তো এগুলো এই আম গাছগুলো বেশিরভাগ গাছগুলো এগুলো সিজনে হয়, তো সিজনে একবারই হয়, এগুলো বারো মাসই না। আর বারো মাসের মধ্যে হচ্ছে এই হিমসাগর, বারো মাসই হিমসাগর, এটা নতুন একটা ভ্যারাইটির গাছ। তো এখন এই গাছগুলোই পপুলার। যারা ছাদ বাগান করেন বা ছাদ বাগানের সাথে জড়িত আছেন তারা মোটামুটি এই আম গাছগুলো চিনেন হয়তো। আর আমার ছাদ বাগানে আরও কিছু আম গাছ আছে, আমি দেখাচ্ছি। তো আমার ছাদ বাগানে এটা এখন পাতাটা কেমন যেন পুড়ে যাচ্ছে বেশি রোদ্রে, অনেক অতিরিক্ত মাত্রা অতিরিক্ত রোদ যাচ্ছে কারণে। তো এখানে যে গাছটি দেখতেছেন এটা হচ্ছে কিউজাই। তো কিউজাই আমটা অনেক বড় হয়, এটার সাইজটা দেখেন কি সুন্দর, কত বড়। তো এই দেখেন কিউজাইয়ের সাইজটা অনেক বড়, এটা আরো বড় হবে।
কেজি এক কেজির মতো হয়। আর এই যে এই আমটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো মাসি পুনে জাতের আম, সাদা পুনে। তো এই যে এখানে মুকুল এসে পড়েছে, এই যে বারো মাসি ফল গাছ, আম গাছ, এ কারণে এটাতে মুকুল ছেড়ে দিয়েছে। তো আমার ছাদ বাগানে এটা আরেকটা আম গাছ, এটা হচ্ছে একটি বারো মাসি গাছ। তো এই গাছটাতেও বারো মাস ফল হয়, আম ধরে, আম আম থাকে গাছটাতে। এই যে এটাতেও মুকুল আসা শুরু করে দিয়েছে, কিছুদিনের মধ্যে এই যে মুকুলগুলো বড় হয়ে যাবে এবং আম ধরা শুরু করে দিবে। এই গাছটা তো প্রচুর। তো আমার ছাদ বাগানটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।